হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি part-৩৮, লেখিকা প্রিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রভাতী আজ ক্লাসে যেতে পারেনি, রান্না করতে গিয়ে ক্লাস টাইম পেরিয়ে যায়। বিভোর সকালে ফোন দিয়েছিল ডিউটিতে যাওয়ার আগে, এরপর আর কথা হয়নি। প্রভাতী মোটামুটি ভালো রান্না করতে পারে, কিন্তু খাওয়ার সময় রান্নায় ঝালের পরিমাণ এত বেশি হবার কারণ বুঝতে পারছে না। সুলতানা বলল, বৌমা কি রান্না করলে এটা? তোমার শ্বশুর তো একেবারেই ঝাল খেতে পারে না। বৌমা নতুন রান্না করেছেন, হয়তো ভুলবশত ঝাল বেশি হয়ে গেছে। এ খেয়ে নিতে পারবো সুলতানা, তুমি খেয়ে নাও। প্রভাতী তাড়াহুড়ো করে রান্নাঘরে গিয়ে শ্বশুরের জন্য ডিম ভেজে নিয়ে আসলো। বাবা আমি সরি, সত্যি বাবা আমি বুঝতে পারিনি কিভাবে এত ঝাল হলো। এখন ডিম ভাজা দিয়ে খেয়ে নিন, আমি রাতে খেয়াল করে রান্না করব। বিভোরের বাবা খুশি হলেন খুব। দেখলে সুলতানা কত গুণবতী মেয়ে, এত তাড়াতাড়ি ডিম ভেজে নিয়ে আসলো। উনি খুব তৃপ্তি সহকারে খেয়ে নিলেন। চিরকুট পড়ে আকাশের মাঝে কোনো পরিবর্তন দেখা গেল না, মনে হলো যেন এইটা নিত্যদিনের বিষয়। সানিয়া, ডাস্টবিন এগুলো ফেলে দাও। স্যার, কে দিয়েছে এসব? আপনার পরিচিত কেউ? না, পরিচিত হবে কোথা থেকে, অ্যাড্রেস তো নেই, জানার আগ্রহ নেই। না, জানতে চাই না এসব, যত সব ফালতু বিষয়। সানিয়ার মন খারাপ হয়ে গেল। মনে মনে আকাশকে 1000 গালি দিচ্ছে। খচ্চর ডাক্তার, মনে প্রেম টেম নেই, মনে মনে কি বক বক করছো? যাও এক এক করে ডেকে নিয়ে আসো। সানিয়া সিরিয়াল অনুযায়ী রোগীদের ডেকে নিল। একজন একজন করে রোগীগুলো আসতে লাগলো আর সানিয়া বারবার অবাক হলো। খচ্চর ডাক্তার কতটা প্রাণবন্ত, সবার সাথে মিষ্টি ব্যবহার, মিষ্টি শাসন, এটা করবা না ওটা করবা না। রোগীরা যেন অর্ধেক সুস্থ হয়ে যায় কেবিনে যাওয়া মাত্রই। এক পলকের জন্য সানিয়া পলক ফেলতে চায় না। রোগী মাত্র 15 জন দেখার পর আর রোগী দেখা হয় না, এটা আকাশের নিষেধ। এত রোগী একসাথে দেখলে শর্ট টাইমে শেষ করতে হবে, তাই আকাশ বেশি সময় নিয়ে কম রোগী দেখে।
পুরো দিনে আকাশ 15 কাপ কফি খেয়েছে। সানিয়া বারবার কফি বানাতে গিয়ে হাঁপিয়ে উঠছে। আর কত কাজ করাচ্ছে ওকে দিয়ে, কান্না পাচ্ছে খুব। রাত 8টা, রোগী দেখা শেষ। রোগীদের ডিটেলসগুলো কম্পিউটারে সেভ করতে রাখতে বলে আকাশ হাসপাতালে রোগী দেখতে চলে গেল। সানিয়া সব কাজ শেষ করে চেম্বার থেকে বেরিয়ে পড়ল। বাসায় ফিরে কলেজের পড়া নিয়ে বসে পড়ে। রুবি ফোন দিয়ে ক্লাসের পড়া জানিয়ে দেয়। সারাদিনের দখলে সানিয়া পড়ার টেবিলে ঘুমিয়ে পড়ল। এত বড় কখনো পানি ঢেলে খায়নি, কিন্তু আকাশ আজ যা করিয়েছে ওকে দিয়ে বেচারি আর কত কিছু যে বাকি আছে। আকাশ হাসপাতাল থেকে বেরিয়ে গাড়িতে উঠে বসল। স্যার, সোজা কি বাসায় যাব? না, বাসায় ফিরতে মন চাইছে না, আমাকে একটু শহর থেকে দূরে নিরিবিলি জায়গায় নিয়ে যাও। আকাশের কথা মতো ড্রাইভার ওকে ছোট্ট একটা বাজারের শেষ পাশে টং দোকানের সামনে নিয়ে গেল। দোকানের থেকে কিছুটা দূরে এক বেঞ্চ রাখা, সেখানে গিয়ে আকাশ বসলো। ড্রাইভার এক কাপ রং চা এনে দিল। বিষণ্ণ মনে চাঁদের দিকে তাকিয়ে চায়ে চুমুক দিল আকাশ। দিনের আলোতে যতই মন ফুরফুরে থাকুক না কেন, রাত হলেই যেন সব বিষণ্ণতা ঘিরে ধরে। প্যাকেট থেকে ফোন বের করে লক স্ক্রিনে প্রভাতী আর ওর গায়ে হলুদের ছবির দিকে তাকিয়ে আছে। চোখটা ঝাপসা লাগছে, চোখ মুছতেই দু ফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। ওহে ভালোবাসা, তুমি কি নির্মম, ওহে ভালোবাসা, তুমি কি নিষ্ঠুর। শুনছ, তুমি ভালোবাসা যদি পাবারই স্বাদ দিতে না পারো, তবে কেন এত ভালোবাসতে যাও? মাথার উপরে একটা বিশাল বড় আকাশের দিকে তাকিয়ে মাটির তৈরি আকাশ কথাগুলো বলছে। স্যার, আপনার কি কষ্ট হচ্ছে? না না না, আমি কি ঠিক আছি। একটা কথা বলবো স্যার। হুম, বলো। প্রভাতী আপাকে ফোন করুন, দেখবেন মন শান্ত হয়ে যাবে। ওর কণ্ঠ শুনলে মন আরও উতলা হবে কাশিম ভাই। না স্যার, ভালোবাসার মানুষের কণ্ঠে জাদু থাকে, ওই মানুষটার কথা শুনলেই মন ভালো হয়ে যায়।
ও যে অন্য কারো ঘরণী, ওকে ফোন দেয়া কি উচিত হবে? আপু তো আপনারও মামাতো বোন, সেই হিসাবেই দিন। জানেন স্যার, এই দুনিয়ায় সঠিক ভালোবাসা মূল্যায়ন হয় না, তবুও দিন শেষে আমার ভালোবাসার কাঙ্গাল ভালোবেসে যাই। কাশেম ভাই, আপনি তো চমৎকার কথা বলেন। কাশেম আর কোনো উত্তর দিল না, হেসে চলে গেল। আকাশ ফোন হাতে নিয়ে ভাবছে কল করবে কি না। অনেক চিন্তা ভাবনা করে ফোন দিল। তিন চারবার রিং হওয়ার পর প্রভাতী ফোন ধরল। হ্যালো। আকাশ নিশ্চুপ। প্রভাতী কণ্ঠ যেন শীতল বাতাস বয়ে নিয়ে আসছে ওর হৃদয়ে। হ্যালো হ্যালো আকাশ ভাইয়া, শুনতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। এতদিন পর মনে পড়লো? মনে পড়বে কিরে, তোকে ভুললেই তখন না মনে পড়ার কথা আসবে। তোকে তো চাইলেও ভুলতে পারি না। একটু কাশি দিয়ে প্রভাতী জানতে চাইল, কেমন আছো বলো সেটা। ভালো আছি, তুই কেমন আছিস রে? অনেক ভালো আছি। কি করছিলে, পড়ছিলে না অনেকবার রিং হওয়ার পর কল ধরলি? আমি তো রান্না করছিলাম। কি, তুই রান্না করছিলি? হুম, বাসায় তো মা বাবা আর আমি, তাই রান্না শখের বসে রান্না করছিলাম। বিভোর কি খাগড়াছড়িতে ফিরে গেছে? হুম, কাল চলে গেছেন। কথায় কথায় অনেকটা সময় পেরিয়ে গেল। এদিকে বিভোর বারবার ফোন দিচ্ছে, নাম্বার বিজি। ভাবছে হয়তো মা বাবার সাথে কথা বলছে। পুরো 1.5 ঘন্টা চলে গেল। বিভোর ফোন দিতে দিতে ক্লান্ত হয়ে গেল। ফোন পাশে রেখে ঘুমিয়ে পড়ল। ডিউটি থেকে ফিরে শরীরটা কেমন ঝিমিয়ে গেছে। 4 দিন রেস্ট পাওয়ার পর কাজে ফেরার জন্য এরকম লাগছে। প্রভাতী ফোন রেখে দিল। ওয়েটিং কল না থাকায় প্রভাতী দেখতেই পেল না বিভোর যে এত কল দিয়েছে। প্রভাতী আবার রান্নাঘরে চলে গেল। সবার জন্য খাবার টেবিলে খাবার সাজিয়ে ডাকতে গেল। মা বাবা আর প্রভাতী সবাই মিলে খেতে লাগলো। বাহ বৌমা, খাবারে অনেক টেস্ট হয়েছে। সুলতানা, দেখো বৌমা পাক্কা রাঁধুনি। রাগে দাঁত দিয়ে দাঁতে কটমট করছে সুলতানা। অল্প খেয়ে হাত ধুয়ে নিল। মা, এত অল্প খেয়ে উঠে গেলেন?
খিদে নেই। বৌমা খেয়ে নাও তুমি, তোমার শাশুড়ির পেট মোটা আছে, না খেলে চলবে। সুলতানা চলে গেল। প্রভাতী আর ওর শ্বশুর দুজনে মিলে খেয়ে নিল। সব কাজ সেরে রুমে গিয়ে ফোন হাতে নিল। বিভোর একবারও ফোন দিল না, কি হলো ওর? প্রভাতী ফোন দিচ্ছে, বিভোর ধরছে না। ধ্যাত, ভালো লাগে না। নির্ঘুম একটা রাত পার করে দিল প্রভাতী। সকালে ভোরের আলো ফুটতেই প্রভাতী উঠে সব কাজ করে নিল। বিভোর ঘুম থেকে উঠে প্রভাতী এত ফোন দেখে তাড়াতাড়ি ফোন ব্যাক করলো। তুমি ঠিক আছো তো বিভোর? শরীর ঠিক আছে তোমার? শান্ত হও পাগলি, আমি ঠিক আছি। কাল একবারও ফোন দিলে না যে? অনেকবার দিয়েছি, তোমার নাম্বার বিজি ছিল। এরপর শরীর কেমন করছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। সরি পিচ্চি। তুমি সরি বলছো কেন? আমি সরি গো, আসলে কাল আকাশ ভাইয়া ফোন দিয়েছিলাম, কথায় কথায় অনেক সময় পার হয়ে গেছে, খেয়াল করিনি। আকাশ ফোন দিয়েছে? হুম। ওহ ভালো, ঠিক আছে, এখন রাখছি, পরে কথা হবে। শোনো। হুম, ভালোবাসি। আমিও। বিভোর ফোন কেটে দিয়ে ভাবছে, প্রভাতী আকাশের সাথে এত কথা বলল, পুরো 1.5 ঘন্টা, কিসের এত কথা? চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।